কিরম অত্যাচার করে আমাকে।
এসছি? কটার সময় ডাকতে এসছি? কটার সময় ডাকতে এসছি?
উফ, লাল হলো
লাল না কালো হয়ে যাবে।
সরাটা আমি আলিশি ছেড়ে উঠছি।
এখন আবার আলিশি ছাড়বে, মানে প্রত্যেক দিন ওর এই এক বাহানা। এই কি গো, এই ওঠো, কি হলো? কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
আটটা।
আটটা বাজে, এখনো তুমি ওঠোনি। দোকানে যাবে কখন? এই নাকি তুমি কুড়ি দিন ছটার সময় দোকানে যাবে?
হুম,
কি করে পারবে তখন?
দেখবে।
উঠবে কি তুমি এখন?
হুম
ওঠো কিন্তু।
হুম
আমি কখন উঠেছি?
আটটা।
আটটায় না, সাড়ে সাতটায় উঠেছি।
হুম
আটটায় উঠলে আমি কেবল কি করে আসি নিচ থেকে ফ্রেশ হয়ে? তোমার আধ ঘন্টা আগে আমি উঠেছি, তো তুমি তো আধ ঘন্টার মধ্যে উঠতে পারতে, তোমাকে আধ ঘন্টা অবধি ডেকে গেছি। কি গো, ওঠো তাড়াতাড়ি।
হুম
আবার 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 ওদিকে ঘুরে, আবার ওদিকে। ও কি গো,
উঠছি।
আর ভাল লাগে না কিন্তু। এবার এবার ওঠো, আটটা বাজে। তো আমি ব্যায়াম করবো কখন তাহলে বলো তো? তুমি যদি এরকমভাবে আটটা অবধি ঘুমিয়ে থাকো।
ব্যায়াম করো বাবা।
কেন আমি ব্যায়াম করি না?
হুম, ব্যায়াম তোমাকে করে, তুমি ব্যায়াম করো।
ঘুমিয়ে ঘুমিয়ে বলার কি আছে, তো জেগে জেগে বলো।
হুম, ঘুমিয়ে ঘুমিয়ে ব্যায়াম করো তুমি, তাই না?
আমার কোন বমি বমি পাচ্ছে,
হুম
ভাল লাগছে না শরীরটা। ওঠো ওঠো। আবার হাতে আংটি পড়েছে। আমার হাতে আছে, দেখো তো, আছে
হুম। তোমার তো আছে
আছে।
গাদা তো আলমারির মধ্যে আংটি,
লকারে থাকে, লকারে। আমার
তাও সব সিটি গোল্ডের।
দিয়েছো সোনার কিছু গড়িয়ে দিয়েছো? সোনার জিনিস দিয়েছো? বলেছি দিতে, দিয়েছো কিছু?
কিনে নাও,
একটু সোনার জিনিস না দিয়ে
পয়সা নেই কি করবো?
দাও কিন্তু কিনে। এই তুমি ওঠো না।
উঠছি উঠছি, রাখো তো ওটা, উঠছি।
না আমি রাখতে পারছি না, প্রত্যেক দিন এইভাবে রাখতে হয়, প্রত্যেকটা দিন, একটা দিন না, একটা দিন হলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি। প্রতিটা দিন যদি আমার তোমাকে এরকম ডাকতে হয়, বাসি ঘর।
একটা দিন তোমাকে ডাকতে হয় না, একটা দিনও না।
তুমি একা একা ওঠো?
হুম।
মিথ্যে কথা বলছো? সকালবেলা ঘুম থেকে উঠে ইলিশ মাছ ঢুকে যাবে যেরকম বড় হা করলা, গোটা একটা পুকুরের মাছ ঢুকে আসবে।
সরো সরো সরো।
উঠবে কি?
আহ,
ও করছে
ইস, জাল নিয়ে
ধুম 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 করে দিই।
বন্ধুরা ভাবে যে বিয়ে করো, বিয়ে কর ভাই, বিয়ে কর। আরে ভাই, ডেমোটা দেখে নে শুধু একটু,
এটা ডেমো, এটা ডেমো, এটা ডেমো, এটা ডেমো। কটার সময় রাখতে এসছি?
যে কিরম অত্যাচার করে আমাকে।
কটার সময় রাখতে এসছি? কটার সময় রাখতে এসছি?
উফ, লাল হয়ে গেল।
লাল না কালো হয়ে যাবে একটু পরে।
সরাটা আমি আলিশি ছেড়ে উঠছে।
এখন আবার আলিশি ছাড়বে, মানে প্রত্যেক দিন ওর এই এক বাহানা, প্রত্যেক দিন ওর এক বাহানা, আমার আর ভাল লাগে না। এই যে আলিশি ছাড়বে, দেখো নটা পাঁচও হয়ে গেছে অলরেডি, সকাল হয়ে গেছে। সে কোন সকালে, আমি এখনও বাসি ঘর ঝাড় দিইনি। আমিও উঠেছি একটু লেট করে, আমার শরীরটা একটু খারাপ বলে, এমনিতেও আমি একটু লেট করে ঘুম থেকে উঠি। ধুমধাড়াক্কা কমর। আর আমরা এই বেডের এই সাইডটা আমরা মাথা দিই না, কারণ হচ্ছে কি এটা কি দিক বলে, পশ্চিম দিক, এটা পূর্ব দিক। সূর্য ওঠে, সূর্য দেবতা এদিক থেকে ওঠে বলে এদিকে পা দিতে মানা করেছে, তাই আর তারপর থেকে পা দিই না, তাই এই সাইডে মাথায় দিই আমরা এখন। আমার বালিশ তো মাঝে মাঝে এরকমভাবে নিচে পড়ে যায়, এরকমভাবে নিচে পড়ে যায়, তারপর আমি ওর বালিশে এসে আবার শুয়ে পড়ি। এটাকে বলে আলিস্য ছাড়া বলে, দেখেছো গাইস? দেখো, এরপরেও যদি আমি ওকে ছেড়ে দিই তাহলে ভগবানও আমায় এটা ছাড়বে না আর। ভগবান, দেখেছো দেখেছো? ওঠো, কি হলো? তুমি কি উঠবা? উঠবা উঠবা উঠবা?
তুমি সরে যাও, আমি তো উঠে বসবো।
আমি সরবো না। এই তুমি যদি এরকম করো আমার ভালো লাগে না কিন্তু।
আমার সাথে ছেড়ে দিয়ে উঠবো।
আলিস্য ছাড়তে কি দশ দিন লাগে? ভালো লাগছে না কিন্তু আমার,
আমার দাদাকে একটা ভালো লাগছে না কিন্তু,
আমারও কিন্তু ভালো লাগছে না।
ভালো লাগছে না, নিচে চলে যাও।
আমি ব্যায়াম করবো, তুমি ওঠো, আমার এই ঘরটা ছাড়তে হবে।